নমস্কার বন্ধু, শুভ সকাল সবাইকে জানাই। আর আজকে কিন্তু একদম মন্দিরের সামনে থেকে ব্লগটা আরম্ভ করলাম। আর মহামায়ার মন্দিরও খুলে গেছে। আর চলুন আপনাদেরকে দর্শন করাই। আর মায়ের মন্দিরের সামনে চলে আজকে একদম কাছে চলে এসেছি, তাই সেখান থেকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মহামায়ার মন্দিরে। চলুন আদ্যা শক্তি। আর প্রত্যেক দিন আমি প্রত্যেক দিন চলে আসি আপনাদেরকে মহামায়ার দর্শন করাতে। আপনারা দেখুন, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর সঙ্গে থাকার অনুরোধ রইল, আপনারা সঙ্গে না থাকলে আমি এগোতে পারবো না, তাই সঙ্গে থাকুন। আর চলুন বলতে মায়ের মন্দিরে চলেও এসেছি। আর এই যে অনেকখানি আরতি হয়েও গেল, চলছে ছোট মন্দিরের আরতি চলছে, আপনারা দর্শন করুন সবাই। মুখার্জি বাবা আরতি করছেন। আর আমিও প্রত্যেক দিনকার মতো চলে এলাম আদ্যাপীঠে। আর এই দেখুন ভিজে ভিজে আছে, মানে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, বুঝতে পারিনি এই যে। আর সমস্ত দর্শনার্থীরা যাচ্ছেন, ভক্তরা পুজো দিতে। আজকে মহা সোমবার, এই যে সবাই দাঁড়িয়ে আছে ভক্তরা, প্রচুর ভক্ত আসেন মহামায়ার মন্দিরে। আর প্রত্যেক দিনকার মতো আমি চলে এলাম মহামায়ার মন্দিরে। এখানে এই যে দর্শন করুন সকলে মিলে। অপূর্ব লাগছে মাকে, লাল রঙের শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে। দেখুন না, দর্শন করুন সবাই জগৎ জননীকে। আর আজকে সন্ধ্যা মানে মহামায়ার তাপ নেওয়া হয়ে গেছে, তাই আপনাদেরকে তাপটা দিতে দেখাতে পারলাম না। জগৎ জননীকে দর্শন করুন, অপূর্ব লাগছে জগৎ জননী, জগতের জননী। মা লাল রঙের শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে, তাই দর্শন করুন সকলে মিলে। যারা যেখানে আছেন চলে আসুন সবাই। আর আমি এবার লাইভে চলে আসব। আর মহামায়ার অপূর্ব দৃশ্য আপনারা দর্শন করুন সকলে মিলে।
না, আজকে আমাদের।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।